আসসালামু আলাইকুম এভরিওয়ান। আপনি চাইলে কিন্তু ডিজিটাল মার্কেটিং শিখে সোশ্যাল মিডিয়া ম্যানেজমেন্ট অথবা Facebook pixel set শিখে কিন্তু মার্কেট প্লেস থেকে ভালো পরিমাণ আয় করতে পারেন। তো চলুন আমরা মার্কেট প্লেস থেকে ঘুরে আসি। তো এখানে ডিজিটাল মার্কেটিং সার্চ দিয়ে আমরা হচ্ছে ফার্স্ট অফ অল যাবো Facebook pixel set up. তো এখানে দেখতে পাচ্ছি একটা টপ রেটেড একজন ব্যক্তি। তো এই প্রোফাইলে আমি ক্লিক করব তার ডিটেল সম্পর্কে জানার জন্য। তো এখানে দেখতে পাচ্ছি সে বেসিক প্যাকেজে সে চার্জ করা হচ্ছে $30, স্ট্যান্ডার্ডে হচ্ছে $120 এবং প্রিমিয়ামে হচ্ছে $180 পর্যন্ত সে চার্জ করে। এবং পাশাপাশি যদি অন্যান্য গিগগুলোও দেখি তাহলে অ্যাভারেজ কিন্তু একটা ব্যক্তি যদি সঠিকভাবে স্কিলফুল হয় তাহলে তার পক্ষে 50 থেকে $100 কিন্তু ইজিলি আয় করা সম্ভব। এবং আরেকটা গিগে চলে আসছি, সেটা হচ্ছে সোশ্যাল মিডিয়া ম্যানেজার, বেসিক 55, স্ট্যান্ডার্ড 95 এবং প্রিমিয়ামে কিন্তু সে চাইলে $230 পর্যন্ত চার্জ করতে পারে। তো ডিজিটাল মার্কেটিং এরকম অনেক সেক্টরই আছে, চাইলে ভালো পরিমাণে আয় করা সম্ভব। আপনিও চাইলে কিন্তু কোনো একটা স্কিলে দক্ষ হয়ে ভালো পরিমাণে আয় করতে পারবেন মার্কেট প্লেস থেকে। তো আজ এই পর্যন্তই, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।